আজ শপথ গ্রহণ করলেন উত্তর ত্রিপুরা জেলার সতেরো জন নবনির্বাচিত জেলা পরিষদের সদস্য সদস্যরা। সোমবার ধর্মনগর বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত হয় জেলা পরিষদের নবনির্বাচিত সদস্য ও সদস্যগণদের শপথ গ্রহণ অনুষ্ঠান। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। সাথে উপস্থিত ছিলেন মন্ত্রী সান্ত্বনা চাকমা, গ্রাম উন্নয়ন ও পঞ্চায়েত দপ্তরের সচিব সন্দীপ রাঠোর, জেলা শাসক ও সমাহর্তা দেবপ্রিয় বর্ধন, পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী সহ অন্যান্যরা। এদিন জেলা পরিষদের সতেরো জন নবনির্বাচিত জেলা পরিষদ সদস্য ও সদস্যদের শপথ বাক্য পাঠ করান পঞ্চায়েত বিভাগের ডিরেক্টর প্রসূন দে। শপথ গ্রহণ শেষে সদস্যদের মধ্যে আলোচনা করে জেলা পরিষদের সভাধিপতি ও সহকারী সভাধিপতি নির্বাচন করা হয়। অর্পণা নাথ সভাধিপতি এবং ভবতোষ দাস সহসভাপতি হিসেবে নির্বাচিত হন। তাদের শপথ বাক্য পাঠ করান গ্রাম উন্নয়ন ও পঞ্চায়েত দপ্তরের সচিব সন্দীপ রাঠোর। শপথ গ্রহণের পর সভাধিপতি ও সহকারী সভাধিপতির হাতে প্রশংসাপত্র তুলে দেওয়া হয়, যা তাদের দায়িত্বের আনুষ্ঠানিক স্বীকৃতি হিসেবে প্রদান করা হয়।
মঞ্চে আসে আমাদের দীর্ঘদিনের লড়াই সংগ্রামের অবসানে যে পঞ্চায়েত নির্বাচনের টোটাল যেটা পরিক্রমা আজকে সমাপ্ত হলো আমাদের সভাধিপতি এবং উপসভাধিপতির নির্বাচনের মাধ্যমে। সভাধিপতি হয়েছেন আমাদের সকলে পরিচিত শ্রীমতী অপর্ণা নাথ মহোদয়া, আমাদের উপসভাধিপতি হয়েছেন শ্রী সকলে পরিচিত ভবতোষ দাস মহোদয়। মঞ্চে ওনারা আছেন রেসপেক্টেড ডিএম সাহেব, রেসপেক্টেড এসপি সাহেব সহ জেলার নেতৃত্ব কাজল দাস এমএলএ সাহেব, আমাদের শ্রদ্ধেয় যাদবলাল নাথ মহোদয় এবং all elected member of Uttar Tripura Zila Parishad, media পার্সোনালরা এবং সর্বোপরি যারা না আসলে যে কোনো উৎসব অনুষ্ঠান পরিপূর্ণতা পায় না, সেই ভারতীয় জনতা পার্টির সর্বস্তরের কর্মী ভাই বন্ধু বোনেরা সবাইকে আমার নমস্কার, শ্রদ্ধা, শুভেচ্ছা, ধন্যবাদ জ্ঞাপন করব নরেন্দ্র মোদীজিকে, অমিত শাহজিকে, রাজীব ভট্টাচার্যকে, প্রফেসর ডক্টর মানিক শাহজিকে। এখন জিজ্ঞেস করবেন কেন পঞ্চায়েতের জেলা পরিষদ শপথ হচ্ছে, হঠাৎ নরেন্দ্র মোদীজিকে প্রশংসা কেন? আপনারা আমি জানি সবাই ফেসবুক ঘাটেন প্রতিদিন সেকেন্ডে সেকেন্ডে, কিন্তু এই মুহূর্তে যদি বলি যে আন্তর্জাতিক ক্ষেত্রে নরেন্দ্র মোদী লাস্ট ফিফটিন ডেজের মধ্যে কি করেছে ভারতবর্ষের জন্য, যদি কেউ বলতে পারেন আমি খুব খুশি ও ধন্যবাদ জানাবো। আন্তর্জাতিক ক্ষেত্রে ভারতের জন্য নরেন্দ্র মোদী কি করেছেন, একটা যে কাজ করেছেন আমি এক্ষুনি বলবো, ধারণার বাইরে, চিন্তার বাইরে। সারাটা দিন সবাইকে দেখি এরম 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 সারাটা দিন। কেউ কেউ তো আবার আমার বাড়িতে আছে কি দিয়ে রান্না এটা ফেসবুক দেয়, আমি জানি আমাদের থেকে শুনি, আমি আমি করি এগুলো, আমি গেলে আমার প্রোগ্রামটাকে থ্রো করি।
সবাই শুনলে আশ্চর্যান্বিত হয়ে যাবে। আমাদের ভারতবর্ষের সবচেয়ে বড় শত্রুকে সবাই বলতে পারবেন? আবার বলুন, চীন। সব দিক দিয়ে কিন্তু সে খুব ইকুইপড। চীন আমাদের ভারতবর্ষ কোন কোন জায়গায় ব্যারিকেড করে রেখেছে? অরুণাচল প্রায় দাবি করে। নরেন্দ্র মোদীজি পুতিনকে বুঝিয়েছেন, তোমার এই জায়গাটা ভারতবর্ষকে সুযোগ দাও, আমরা সেখানে স্যাটেলাইট সিটি বানাবো। পুতিন সাহেব রাজি হয়েছে। ওই জায়গায় স্যাটেলাইট সিটি কে বানাচ্ছে? ভারত বানাচ্ছে। এবং সেখানে ভারতবর্ষ সামরিক শক্তিতে শক্তিয়ান হয়ে বলিয়ান হওয়ার ব্যবস্থা করছে। আগামী দু তিন বছরের মধ্যে ফুললি ইকুইপড হয়ে ওখানকার ওই জায়গায় ভারতীয় সৈন্যবাহিনী, ভারতীয় বিমান বাহিনী, ভারতীয় জাহাজ, ভারতীয় ট্যাঙ্ক ওইখানে অবস্থান করবে। চীন সিকিম দিয়ে আক্রমণ করবে, চীন অরুণাচল দিয়ে আক্রমণ করবে, চীন লাদাখে আক্রমণ করবে, চীন ভারতবর্ষ তখন সেই জায়গাতে আক্রান্ত হবে। চীন কিন্তু বড় বেকায়দায় পড়েছে, কারণ তাইওয়ান বলছে চীনের অংশ, আর পাকিস্তান তো আমাদের আছে পারমাণবিক দুশ্মন, যে স্বাধীনতার পর থেকে বলে ভারত তাদের part. Pakistan already gone, finish very recently. আর একটা পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশ আমাদের বিরুদ্ধে টোটালি চলে গেছে, টোটালি জামায়াতি গোষ্ঠীটা কিন্তু এটা বুঝতে হবে, সব মুসলমান কিন্তু জামায়াতি গোষ্ঠী নয়। কজন বোঝেন আমি জানি না, সবাই ভাববেন কি তা কয় তাই। সব মুসলমান কিন্তু জামায়াতি গোষ্ঠী নয়। যে জামায়াতি গোষ্ঠীটা ভারত বিরোধী চক্র। এইভাবে ভারতকে ব্যারিকেড দেওয়ার পরিপ্রেক্ষিতে আবার দেখেন বাইডেন সাহেবের সঙ্গে আমেরিকাকে দেখা করে এসছে। আমেরিকা বাইডেন এবং নরেন্দ্র মোদী কি উত্তর দিয়েছেন? যে বাংলাদেশে হিন্দু সমাজ আক্রান্ত, হিন্দুরা আক্রান্ত, হিন্দুদের দেবগৃহ আক্রান্ত, সংখ্যালঘুরা সেখানে ইনক্লুডিং বাংলাদেশের সংখ্যাগুরু গণতান্ত্রিক পদ্ধতি যারা বিশ্বাস করে মুসলমানরা সেখানে আক্রান্ত। বাইডেন সাহেবের মুখ দিয়ে বের করে দিয়েছে। আমরা পলিটিক্স করি, আমরা রাজনীতি করি, আমরা পদে গেছি, সব ঠিক আছে। ভারতবর্ষ তো আমাদের বাঁচতে হবে তো। হাজারবার বলেছি, আজকে আরেকবার বলে দিই, শিলিগুড়িতে যে সিকিম যে সীমান্তটা উত্তর পূর্বাঞ্চল পাখির ঠোঁটের মতন, গুগল ম্যাপে দেখে নেবেন। চীন যদি কোনো জায়গায় ঢুকে যায় উত্তর পূর্বাঞ্চল টোটাল ব্লক।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।